কাকার অস্থি ভাসাতে গিয়ে দামোদরে ভেসে গেল ভাইপো। হুলস্থুল পরিস্থিতি দুর্গাপুরের বীরভানপুর শ্মশানঘাটে। তলিয়ে যাওয়া যুবকের নাম সুব্রত পাল, বয়স ২৬ বছর, দুর্গাপুরের নেতাজিনগর কলোনি চাষিপাড়া এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, বুধবার সুশান্ত পাল নামে এক ব্যক্তির মৃতদেহ দাহ করতে চায় পরিবার পরিজনদের সুব্রত পাল। সন্ধ্যায় মৃতদেহ দাহর পর সুশান্তবাবু অস্থি বিসর্জন করতে দামোদরে নামে বেশ কয়েকজন। তখনই ভরা দামোদরে সুব্রত তলিয়ে যাচ্ছে দেখে আরও দুজন সুব্রতকে বাঁচানোর চেষ্টা করে, তারাও তলিয়ে যেতে থাকে। পাড়া প্রতিবেশীরা কোনো রকমে ওই দুজনকে উদ্ধার করলেও সুব্রতকে উদ্ধার করা সম্ভব হয়নি। নিমেষের মধ্যেই শোরগোল পড়ে যায় বীরভানপুর শ্মশান জুড়ে। খবর দেওয়া হয় কোকওভেন থানা এবং বড়জোড়া থানার পুলিশকে। অন্ধকার নেমে আসায় উদ্ধার কার্য চালানো সম্ভব হয়নি।
হচ্ছে আমাদের আহ, যিনি মারা গেছেন উনি আমার কাকা শ্বশুর হয়। তো আমরা যখন দাহ উম, দিয়েছিলাম তো অস্থিটা যখন নিয়ে আসা হচ্ছিলো তখন আমাদের আহ, ওই কাকারই ছেলে সমেত আহ, যাচ্ছিলো তো ও পেছন পেছন গেছিলো। তো পেছনে যাওয়ার সময় যে আবার কিছুক্ষণ পরে আমরা যে এত ভিড় ভাট্টা কেন হচ্ছে গিয়ে শুনছি যে ও উম, আহ, মানে ওর বাবা সমেত ডুবে যাচ্ছিলো একজন বাঁচিয়েছে ওকে আর একজন ও অলরেডি জলে ডুবে গেছে। তো ডুবুরি আলানোর চেষ্টা করলো আর লোকাল যারা ছিল চেষ্টা করলো যে কোনো রকম যদি আহ, উম, ইয়ে করা যায় কিন্তু ওই মুহূর্তে আর কোনো মতে পাওয়া গেল না ওকে।
হুম, মানে তারপর কি এখনও কি পাওয়া গেছে?
এখনও কোনো এখন খোঁজ খবর নেই। আমরা এখন অলরেডি ফোন জানানো হচ্ছে, দেখা যাক এখন।
আমার মামা মারা গেছে, তো তাকে দাহ করানোর জন্য সবাই মিলে ঘাটে গেছিলো। তো সেখানে স্নান ম্নান করার একটা ব্যাপার থাকে, তো সবাই স্নান করতে নামেনি, কিন্তু ও ভাইয়ের সাথে একটু নেমেছিলো পাশ দিয়ে, হাঁটতে হাঁটতে জলের স্রোতে ভেসে গেছে। কিন্তু এখন আমরা কোনো খবরও পাইনি যে কী হয়েছে না হয়েছে, কোনো শিওর নেই।
মানে যাচ্ছে?
না, এখনও তারা আসেনি, তারা খোঁজাখুঁজি করছে।
মানে এখনও পর্যন্ত কিছু সিওরিটি কিছু?
না, কিছু সিওরিটি নেই যে তাকে পাওয়া গেছে না পাওয়া যায়নি।
তার কি নাম?
সুব্রত পাল।
হ্যাঁ, বয়স কত?
টোয়েন্টি সিক্স।
কী করতো উনি?
মাছের আড়তে থাকতো আর মা সময় পেলে টোটো চালাতো।
উনি বিয়ে থা করেছিলেন?
না, কিছু না, সিঙ্গেল।
আপনি কে হন?
আমি ওর বোন, পিসির মেয়ে।
আপনার নাম?
অর্পিতা পাল। সুব্রত পাল যে মারা গেছে পাল।
উনি কে হয়?
আমার ছোটো মামা।
মানে ওনারও মামা?
না, ওনার কাকা হয়।
আর এই যে মারা গেছে তাহলে তো জেঠুর ছেলে?
হ্যাঁ, জেঠুর ছেলে।
ক ভাই তারা?
মামারা পাঁচ ভাই কিন্তু যে গেছে সে একাই।